Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামীকাল শুক্রবার সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, এই মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের চতুর্থ শুক্রবার। আর কোনো মাসের চতুর্থ শুক্রবার মানে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হয় সুপুষ্টি দিবস। এই মাসটা অর্থাৎ সেপ্টেম্বর মাস মানেই হচ্ছে ন্যাশনাল নিউট্রিশন মান্থ বা সুপুষ্টি মাস। কাজেই এই মাসে সুপুষ্টি মাস উপলক্ষে প্রত্যেক দিন বিভিন্ন রকম অ্যাক্টিভিটি থাকছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্তরে। তো আগামীকাল কমিউনিটি বেসড ইভেন্ট বা সুপুষ্টি দিবস উপলক্ষেও অ্যাক্টিভিটি থাকছে। তার পাশাপাশি আগামীকাল অন্নপ্রাশন দিবসও থাকছে। আমরা এর আগে একটি অর্ডারে দেখেছি যে অন্নপ্রাশন দিবস বছরে চারটে মাস ফিক্স করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে মার্চ, জুন, সেপ্টেম্বর আর ডিসেম্বর। তো এই মাসটা যখন সেপ্টেম্বর মাস, কাজেই সুপুষ্টি দিবসের সাথে সাথে অন্নপ্রাশন দিবসও অনুষ্ঠিত হবে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। আর সুপুষ্টি মাস উপলক্ষে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি তো থাকছেই। আজকের ভিডিওতে আমি আগামীকাল অর্থাৎ সুপুষ্টি অন্নপ্রাশন দিবসের যে থিম, সেই থিম নিয়ে আলোচনা করব এবং আইসি মেটেরিয়ালটা আপনাদের দেখিয়ে দেবো যে কোন আইসি মেটেরিয়াল দেখে বা কি কি টপিক নিয়ে আপনারা কমিউনিটির মানুষজনের সঙ্গে আলোচনা করবেন। সাতাশ তারিখ আগামীকাল শুক্রবার, দেখুন দুটো থিম আছে। থিম ওয়ান হচ্ছে anemia test treat talk. Anemia এই থিমটা হচ্ছে সুপুষ্টি দিবস উপলক্ষে, মানে যেহেতু কালকে সুপুষ্টি অন্নপ্রাশন দিবস, দুটো দিবসই অনুষ্ঠিত হবে, তাই দুটি থিম নিয়েই ডিসকাশন করতে হবে। কি কি থিম আছে দেখুন, অ্যানিমিয়া আছে প্রথমটির ক্ষেত্রে অর্থাৎ সুপুষ্টি দিবসের ক্ষেত্রে, আর অন্নপ্রাশন দিবসের ক্ষেত্রে মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটিস। কাজেই কালকে দুটি ইভেন্ট থাকছে, দুটি থিম থাকছে। কোন স্তরে? A W C level and health health sub centre, anganwadi কেন্দ্র স্তরে এবং সাব সেন্টার লেভেলে। কি লেখা আছে অ্যাক্টিভিটিতে, কি লেখা আছে একটু দেখে নেবো। Awareness on nutrition to pregnant and lactating mothers, মানে গর্ভবতী ও প্রসূতি মায়েদের নিউট্রিশন রিলেটেড সচেতনতা বৃদ্ধি করতে হবে, মানে তাদের গর্ভাবস্থায় বা গর্ভাবস্থার পরে ল্যাকটেটিং ফেজে তাদের কি কি খাদ্য গ্রহণ করা উচিত সেই সম্পর্কে অ্যাওয়ারনেস জেনারেশন। আর কি আছে, local and affordable nutritious food items, মানে লোকাল যেগুলো হচ্ছে স্থানীয়, নিজের এরিয়াতেই পাওয়া যায় এবং যেগুলো সহজলভ্য, অ্যাফোর্ডেবল, অ্যাফোর্ড করা যায় সেই ধরনের nutritious food items and traditional and regional healthy food recipe, এবং কিছু অর্থাৎ ঐতিহ্যবাহী এবং স্থানীয় কিছু হেলদি ফুড রেসিপির রেসিপির কথা বলা হয়েছে।
যেমন আমরা জানি সুজির হালুয়া বা এরকম যে ডালিয়ার খিচুড়ি, গমের খিচুড়ি, এই জিনিসগুলো, এগুলো খুবই হেলদি ফুড রেসিপি। খাদ্য সম্পর্কে প্রেগনেন্ট আর ল্যাকটেটিং উইমেনদের যথেষ্ট সচেতনতা বৃদ্ধি করতে হবে। এরপর কি আছে? Anemia detection and antenatal check up at the health sub center, মানে হেলথ সাব সেন্টারে অ্যানিমিয়া ডিটেকশন এবং অ্যান্টিনেটাল চেক আপ করার কথা বলা হয়েছে। অ্যান্ড সেন্সিটাইজেশন অন মাইক্রোনিউট্রিয়েন্টস, অর্থাৎ খাবারের খাদ্যের মধ্যে দুটি ভাগ আমরা জানি, ম্যাক্রোনিউট্রিয়েন্টস আর মাইক্রোনিউট্রিয়েন্টস। তো অনুখাদ্য সম্পর্কে সেন্সিটাইজ করা, অনুখাদ্য বা এই ধরনের জিনিসগুলো কি, তো সেটা আপনারা আইইসি মেটেরিয়ালে খুব ভালো করে পেয়ে যাবেন। এই ইনস্ট্রাকশনটা খুব ভালো করে ফলো করতে হবে। Uploading in Poshan Tracker app, মানে এই যে ইভেন্ট পালন করছেন সেটা অবশ্যই পোষণ ট্র্যাকার অ্যাপে আপলোড করতে হবে। রিগার্ডিং কন্ডাক্টিং অফ অন্নপ্রাশন দিবস, মানে এই যে অন্নপ্রাশন দিবস অনুষ্ঠিত হলো সেটা পোষণ ট্র্যাকার অ্যাপে তুলতে হবে। অন্য মাসে কি করেন, সুপুষ্টি দিবস হিসেবে তোলেন, তো এইবারের ক্ষেত্রে অন্নপ্রাশন দিবস হিসেবে তুলতে হবে। এরপর কি হচ্ছে, অ্যানেক্সার থার্টিন। আচ্ছা, এটা হচ্ছে মেটেরিয়াল, মানে কি আইইসি মেটেরিয়াল আপনারা কমিউনিটির সঙ্গে আলোচনা করার সময় ব্যবহার করবেন বা কি দেখে দেখে বলবেন সেটা এখানে লেখা আছে অ্যানেক্সার থার্টিন। আর আর কি আছে, বারো কাহন ভলিউম ওয়ান, অর্থাৎ বারো কাহনের প্রথম খণ্ডের চ্যাপ্টার ওয়ান, প্রথম অধ্যায়। বারো কাহনের প্রথম খণ্ডটা রাখবেন সঙ্গে, তার প্রথম অধ্যায়টিতেই আছে। আর কি আছে, আইইসি অ্যান্ড এভি। আইইসি তো আমি দেখিয়েই দেবো। এভি হচ্ছে অডিও ভিজুয়াল, যেটা লিঙ্ক শেয়ার করা হয়েছে, লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আর কি, বারো কাহনের ভলিউম থ্রি এর চ্যাপ্টার ওয়ান অ্যান্ড টু, অর্থাৎ বারো কাহনের তৃতীয় খণ্ডের প্রথম চ্যাপ্টার এবং দ্বিতীয় চ্যাপ্টার এবং সেই রিলেটেড আইইসি। এরপর কি লেখা আছে, pregnant women and lactating mothers and A G would be and new fathers. আচ্ছা, কারা কারা পার্ট নেবে, কারা কারা আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসবেন সেটা লেখা আছে। প্রেগনেন্ট উইমেন আসবেন, গর্ভবতী মা, প্রসূতি মা এবং অ্যাডোলেসেন্ট গার্লস, কিশোরী কন্যা, তারা আসবেন। এবং উড বি ফাদার মানে যারা আগামী দিনে বাবা হতে চলেছেন, হবু বাবা, এবং নিউ ফাদার যারা সদ্য বাবা হয়েছেন তারা আসবেন। Supervisor and workers to conduct with the guidance of the C D P O. Supervisor R anganwadi ওয়ার্কাররা এই প্রোগ্রামটিকে কন্ডাক্ট করবেন। Anemia detection camps with the support of A N M. R anaemia detection camp করা যেতে পারে, সেটা সেটার জন্য এএনএমদের সাপোর্ট লাগবে বা আর কাদের সাপোর্ট লাগতে পারে, health supervisors, C H O for pregnant women and lactating mothers and A G. তাহলে সাব সেন্টারের সাথে কথা বলতে হবে যাতে একটা অ্যানিমিয়া ডিটেকশন ক্যাম্প করা যায়।
তো এই হচ্ছে অর্ডার, এটা হচ্ছে অ্যানেক্সার এ আর বি ধরে আমি বলে দিলাম। এটা হচ্ছে আগামীকাল অর্থাৎ সাতাশ তারিখের প্রোগ্রাম, দুটি ইভেন্ট, দুটি থিম আমরা দেখতে পেলাম। তো এবার আমি আইসি মেটেরিয়ালটা দেখিয়ে দেবো। এবং আরও একটা বিষয়, যেহেতু এখন সুপুষ্টি মাস উপলক্ষে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আপনারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পালন করছেন আর সেটা জন আন্দোলন পোর্টালে রেগুলার আপডেট করতে হচ্ছে, কাজেই এই ইভেন্টটাও কিভাবে আপনারা জন আন্দোলন পোর্টালে তুলবেন সেটা আমি দেখিয়ে দেবো। তাহলে আমি আইইসি মেটেরিয়ালটা আগে দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা স্ক্রিনে আইইসি মেটেরিয়ালটি দেখতে পাচ্ছেন। এখানে প্রথমেই যে টপিকটি আছে সেটা হচ্ছে গর্ভবতী মহিলাদের প্রাক প্রসবকালীন স্বাস্থ্য পরীক্ষা, অর্থাৎ গর্ভবতী মহিলাদের প্রেগনেন্সিতে যে স্বাস্থ্য পরীক্ষা বা হেলথ চেক আপ হয় সেই সম্পর্কে তাদের বোঝাতে হবে। কতবার স্বাস্থ্য পরীক্ষা হয়? কমপক্ষে চারবার। প্রেগনেন্সিতে ডেলিভারি পর্যন্ত, ডেলিভারির আগে পর্যন্ত কমপক্ষে চারবার গর্ভকালীন স্বাস্থ্য পরীক্ষা বা হেলথ চেক আপ হবে এবং নিয়মিত ওজনটাকে মনিটরিংয়ে রাখতে হবে। নিয়মিত ওজন বাড়ছে কিনা সেটা খেয়াল করতে হবে। আর এমসিপিসির ব্যাপারটা বলতে হবে, মা ও শিশু সুরক্ষা কার্ড বা mother and child protection card যেটা এমসিপিসি, সেই কার্ডটা অবশ্যই সঙ্গে রাখতে হবে। এইগুলো গর্ভবতী মহিলাদেরকে প্রথমেই বুঝিয়ে দিতে হবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা খুব ভালো করে এটা ওনাদেরকে বুঝিয়ে দেবেন। কি কি পরিষেবা নেওয়া হয়েছে, কি কি বাকি রয়েছে, সেগুলো সবই কার্ডে নথিভুক্ত থাকে। গর্ভকালীন সময় যে কোনো রকম বিপদ চিহ্নিত করা খুবই প্রয়োজন। যদি কোনো শারীরিক সমস্যা দেখা যায় সেগুলো সঙ্গে সঙ্গেই স্বাস্থ্যকেন্দ্রে দেখাতে হবে, ফেলে রাখলে চলবে না। বিভিন্ন রকম লক্ষণ যেগুলো এখানে লেখা আছে, অতিরিক্ত রক্তপাত, তীব্র জ্বর, শ্বাসকষ্টজনিত সমস্যা, রক্তাল্পতা, এরকম বিভিন্ন সমস্যা যেগুলো শারীরিক সমস্যা হঠাৎ হঠাৎ করে হতে পারে, তো সেগুলো ফেলে রাখা যাবে না, সেগুলো অবশ্যই সঙ্গে সঙ্গে স্বাস্থ্যকেন্দ্রে দেখাতে দেখাতে হবে। আর কি, গর্ভবতী মহিলাদের নির্দিষ্ট সময় টিটেনাস টিকাকরণ এবং কৃমিনাশক ওষুধ খাওয়া অবশ্যই প্রয়োজন, এগুলো গর্ভবতী মায়েদেরকে বলে দিতে হবে। এছাড়াও প্রতিদিনের খাদ্য তালিকায় কি কি খাবার থাকবে, চাল, ডাল, গম, বিভিন্ন রকম শাকসবজি, মরশুমি ফল, দই, দুধ, ঘি, ছানা, এগুলো খুবই প্রয়োজন। এই সব খাদ্য প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রাখতে হবে। আমিষ খাবার যারা খান তাদের ক্ষেত্রে মাছ, মাংস, ডিম ইত্যাদির মধ্যে যে কোনো একটি খাবার প্রতিদিন রাখতে হবে। এবং আর কি বলা হয়েছে, গর্ভকালীন খাবারের তালিকায় প্রতিদিন ও প্রতি প্রতিবার যেন জাতীয় পতাকা রঙের অর্থাৎ কমলা, সাদা, সবুজ এইসব রঙের খাবার যেন অবশ্যই থাকে সেটা খেয়াল করতে হবে। প্রচুর জল খেতে হবে। এরকম বিভিন্ন রকম জিনিস এই আইসি মেটেরিয়াল দেখে দেখে আপনারা বলে দেবেন, এগুলো গর্ভবতী মায়েদেরকে সতর্ক করার জন্য। এরপর হচ্ছে আইএফএ বা আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট খাওয়ার কথা বলতে হবে। আইএফএ প্রত্যেক যে ভিএইচএসএনডি ক্যাম্পগুলো হয় সেই ক্যাম্পেই দিয়ে দেওয়া হয়, তো তখনই এগুলো বলে দেওয়া হয়। তবুও আরেকবার আপনারা আইসি মেটেরিয়াল সহযোগে আপনারা ভালো করে বলে দেবেন। আইএফএ ট্যাবলেট খাওয়ার পর কিছু কিছু উপসর্গ দেখা যায়, যেমন মল কালো হওয়া, কোষ্ঠকাঠিন্য, বদহজম, পেটের গোলমাল, বমি বমি ভাব, এরকম বিভিন্ন রকম উপসর্গ দেখা যায়। কিন্তু এই রকম উপসর্গ এগুলো সাময়িক মাত্র নয়, এর জন্য কোনোভাবেই আইএফএ ট্যাবলেট খাওয়া বন্ধ করা যাবে না, সেটা বলতে হবে। সেটা গর্ভবতী মহিলা এবং তার বাড়ির লোকজনকে বোঝাতে হবে। ক্যালসিয়াম ট্যাবলেট কেন খেতে হবে, ট্যাবলেট খেলে বা ট্যাবলেটের ডোজ কি, সেইগুলো বুঝিয়ে বলতে হবে। এরপর হচ্ছে ডেলিভারির পর, ডেলিভারি যখন হচ্ছে, শিশু যখন ভূমিষ্ঠ হচ্ছে তখন শিশুকে মাতৃদুগ্ধ খাওয়াতে হবে, কোলোস্ট্রাম খাওয়াতে হবে, এটা অবশ্যই বলতে হবে। কোলোস্ট্রাম ভীষণ গুরুত্বপূর্ণ এবং এর এর মধ্যে প্রোটিন, ফ্যাট, ভিটামিন, প্রয়োজনীয় লবণ সব কিছুই থাকে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। এবং ছয় মাস পর্যন্ত এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, তারপর থেকে মানে একশো একাশি দিন থেকে মায়ের দুধের সঙ্গে সঙ্গে পরিপূরক খাদ্য দেওয়া যাবে। মায়ের ভালো স্বাস্থ্য মানেই শিশুর ভালো স্বাস্থ্য। অবশ্যই আঠেরো বছর বয়সের নিচে মেয়েদের বিয়ে দেওয়া বন্ধ করতে হবে, কারণ অল্প বয়সে মেয়েদের শরীর ও মন অপরিণত থাকে। আর এই এই সময় যদি গর্ভবতী হয় তাহলে মা এবং শিশু দুজনেই অপুষ্টিতে ভুগতে থাকে। অল্প সময়ের মধ্যে দুটি সন্তানের জন্ম দিলে মা এবং শিশু দুজনেই অপুষ্টিতে ভোগে, এরকম বিভিন্ন কারণে। ওই জন্য সবসময় আঠেরো বছর যে একটা মিনিমাম এজ লিমিট সেটা মেনে চলা উচিত, কারণ তার আগে শরীরের শরীর এবং মন দুটোই অপরিণত থাকে। আর দুই সন্তানের জন্মের মাঝে অন্ততপক্ষে তিন বছরের ব্যবধান থাকা ভালো। এরপর গর্ভবতী মহিলার স্বাস্থ্যের যত্ন। গর্ভবতী হলেই স্বাস্থ্যকেন্দ্রে চার সপ্তাহের মধ্যে নাম নথিভুক্ত করতে হবে। এগুলো এখান থেকে দেখে দেখে দিদিরা বলবেন। গর্ভাবস্থার মহিলার জন্য পুষ্টিকর খাদ্যের প্রয়োজনীয়তা, কি কি খাবার রাখতে হবে দৈনিক খাদ্য তালিকায় সেগুলো বলবেন, সেগুলো গাইড করবেন এবং পুষ্টিকর খাদ্য কেন প্রয়োজন এগুলো বলতে হবে।
এবার হচ্ছে প্রসূতি মায়ের স্বাস্থ্যের যত্ন। শিশু জন্ম নেওয়ার পর মায়ের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। প্রসবের পর ছ মাস পর্যন্ত নিয়মিত আইএফএ ট্যাবলেট এবং ক্যালসিয়ামের বড়ি খেতে হবে। প্রসবের পর পুষ্টিকর খাবার আর পানীয়র বিশেষ প্রয়োজন আছে। প্রচুর জল খেতে হবে। প্রসূতি মাকে যথেষ্ট বিশ্রাম নিতে হবে এবং প্রসবের পরে ছ মাস অতিরিক্ত পুষ্টিকর খাবার অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে অবশ্যই গ্রহণ করতে হবে। মানে এসএনপিটা নেওয়ার কথা বলা হয়েছে প্রসবের ছ মাস পর্যন্ত, ডেলিভারি থেকে ছয় মাস পর্যন্ত ল্যাকটেটিং ক্যাটাগরি বেনিফিশিয়ারিদের কথা বলা হয়েছে। তাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে অবশ্যই এসএনপিটা নিতে হবে এবং সেটা খেতে হবে। নবজাতক শিশুর জন্য মায়ের বুকের দুধ এবং ছ মাস পর্যন্ত কেবলমাত্র স্তন্যপানের প্রয়োজনীয়তা। তো ছ মাস পর্যন্ত এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং নিয়ে এর আগেও অনেকবার আলোচিত হয়েছে। তো এটা খুব ভালো করে বোঝাতে হবে, কমিউনিটির মানুষজনের মধ্যে খুব ভালো করে এই সচেতনতা বৃদ্ধি করতে হবে। বুকের দুধ খাওয়ানোর সময় মা এবং শিশুর শরীরের অবস্থান ও সঠিক পদ্ধতি, এগুলো বুঝিয়ে বলতে হবে, কোন পজিশনে শিশুকে রাখতে হবে। বুকের দুধ খাওয়ানোর সময় সাধারণ কিছু সমস্যা, অনেক কিছু সমস্যা মাঝে মধ্যে দেখা যায়, যেমন শিশু শুধুমাত্র স্তনবৃন্ত থেকেই বারবার দুধ খেতে থাকলে মায়ের স্তনবৃন্ত ফেটে যেতে পারে বা সেখান থেকে রক্ত বেরোতে পারে। তাই শিশুর মুখে সঠিকভাবে স্তন ধরার বিষয়টিকে মাকে খেয়াল রাখতে হবে। এরকম বেশ কিছু কিছু সমস্যা দেখা যেতে পারে যেগুলো খুব কমন প্রবলেম। মায়েদের মনে রাখার জন্য কিছু জরুরি বিষয়, সেটা হচ্ছে মায়ের প্রথম যে কলোস্ট্রামটা সেটা শিশুকে অবশ্যই খাওয়ানো উচিত। আর কি কিছু জিনিস মনে রাখতে হবে, যেমন মায়ের এইচআইভি সংক্রমণ হলে বা অন্য কোনো দুরারোগ্য ব্যাধি হলে স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করে বুকের দুধ খাওয়ানোর ব্যাপারটা ব্যাপারে মতামত নিতে হবে। যদি কোনো শিশু অসুস্থ হয় তবুও তাকে বুকের দুধ খাইয়ে যেতে হবে, কারণ মায়ের দুধে সব রকমের পুষ্টিগুণ আছে এবং শিশুর ইমিউনিটিটা বেড়ে যায়। মায়ের দুধ খেলে শিশুর ইমিউনিটিটা বাড়ে। এবার হচ্ছে আয়রনের গুরুত্ব, রক্তে আয়রনের অভাব হলে কি কি লক্ষণ দেখা যায়। এরকম ছ মাস থেকে ষাট মাস বয়স পর্যন্ত অর্থাৎ পাঁচ বছর পর্যন্ত শিশুদের আইএফএ সিরাপের গুরুত্ব। তো এইগুলো দেখে দেখে দিদিরা আপনারা আলোচনা করবেন কমিউনিটির মানুষজনের সঙ্গে। আইসি মেটেরিয়াল আপনারা আপনাদের সুপারভাইজার এন্ড থেকে পেয়ে যাবেন। তো আমি ডিটেলে আলোচনা করছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে না হলে। আমি এরপর জন আন্দোলন পোর্টালে কিভাবে এন্ট্রি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আমি সরাসরি জন আন্দোলন পোর্টালে লগ ইন করে নিচ্ছি। আমি জন আন্দোলন পোর্টালে লগ ইন করে নিয়েছি। এখানে উপরে যে থ্রি লাইন্স দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করতে এই ডেটা এন্ট্রি পেজটা চলে আসে। তো আমি এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করে আপনাদের দেখাচ্ছি।
আমি লগ ইন করে নিয়েছি। এবার এটা যেহেতু সাতাশ তারিখ অর্থাৎ আগামীকালের প্রোগ্রাম, তাহলে ডেটটা সাতাশ তারিখ সেট করবেন। এই যে এখানে ডেটটা সাতাশ তারিখ সেট করে দেবেন, আর টু ডেটটাও সেম, ফর্ম ডেট আর টু ডেট দুটোই হবে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এবার থিমটা সিলেক্ট করতে হবে। থিম আমরা কি দেখেছি? প্রথমেরটা হচ্ছে অ্যানিমিয়া টেস্ট ট্রিট টক, এই থিমটা প্রথমে সিলেক্ট করতে হবে। আমরা দেখেছি দুটো থিম ছিল, একটা হচ্ছে সুপুষ্টি দিবস উপলক্ষে একটি থিম এবং অন্নপ্রাশন দিবস উপলক্ষে একটি থিম। তো সুপুষ্টি দিবসের থিম হচ্ছে অ্যানিমিয়া টেস্ট ট্রিট টক, তো এটা আমি সিলেক্ট করছি। এবং অ্যাক্টিভিটি আমরা দেখেছি অ্যানিমিয়া ক্যাম্প করার কথা বলা হয়েছে সিএইচও বা হেলথ সুপারভাইজারের সহযোগিতায়, কাজে এখানে অ্যানিমিয়া ক্যাম্প যে তিন নম্বর অপশানটি রয়েছে anemia camp for women in reproductive age, তো সেইটা সেই অপশানটা ক্লিক করছি, তিন নম্বর যে অপশানটা সেটা ক্লিক করছি। তাহলে সাতাশ তারিখের একটা প্রোগ্রাম হলো, মানে একটা থিম আর একটা অ্যাক্টিভিটি বলে দিলাম। সাতাশ তারিখের আরেকটি থিম এবং অ্যাক্টিভিটি বলে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম থিমটা বলে দিলাম। এবার আমি এটাকে রিসেট করে নেব, রিসেট করে সেকেন্ড থিমটা বলে দিচ্ছি। এখানে থিম সিলেক্টের একেবারে শেষের অপশানটা মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটিস, এটা সিলেক্ট করছি এবং সিলেক্ট অ্যাক্টিভিটি, এখানে অ্যাক্টিভিটি সিলেক্ট করবেন অন্নপ্রাশন দিবস, যেহেতু আগামীকাল অন্নপ্রাশন দিবস কাজেই অন্নপ্রাশন দিবস এই অ্যাক্টিভিটিটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করলাম। তো থিম হচ্ছে মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটিস আর অ্যাক্টিভিটি হচ্ছে অন্নপ্রাশন দিবস। তো এরপর যা যা ডেটা লাগে সেই ডেটাটা ফিল করে সাবমিট করে দেবেন। তো আগামীকালের দুটি অ্যাক্টিভিটি সাবমিট হবে, দুটি, যেহেতু দুটি থিম নিয়ে আলোচনা, কাজেই দুটি থিম এবং দুটি অ্যাক্টিভিটি সিলেক্ট করে সাবমিট হবে। আর কি কাজ? আর হচ্ছে পোষণ ট্র্যাকার অ্যাপে অবশ্যই অন্নপ্রাশন দিবস এই ইভেন্টটাকে আপলোড করতে হবে। সিবিই সেকশানে গিয়ে অন্নপ্রাশন দিবস সিলেক্ট করে পোষণ ট্র্যাকারে অবশ্যই এই ইভেন্টটা আপলোড করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।